বাঁকড়ায় সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড, পোশাক কারখানায় আগুনে আতঙ্ক এলাকাবাসী। আজকে সকালেই হাওড়া ডোম জুড়ে ঘটল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। বাঁকড়ার বাদামতলায় একটি বহুতলের ভবনের পোশাক কারখানায় আচমকাই আগুন লাগে। সকালের ব্যস্ত সময়, ফলে ছড়িয়ে পড়ে আতঙ্ক। শনিবার সকাল ঠিক 5:30 নাগাদ ডোমজুড়ের বাঁকড়া বাদামতলায় আচমকাই ধোঁয়া বের হতে দেখা যায়। একটি বহুতলের একতলা থেকে মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে গোটা তলায়। এলাকাটি ঘনবসতিপূর্ণ, চারপাশে দোকানপাট আর বাজার, ফলে ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয়রা প্রথমেই এগিয়ে আসেন আগুন নেভাতে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আগুন ভয়াবহ আকার নেয়। খবর দেওয়া হয় দমকল বিভাগে। কারখানায় থাকা মজুত কাপড় সহ অন্যান্য জিনিসপত্র ইতিমধ্যেই পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং ক্ষতির পরিমাণ সঠিকভাবে এখনো পর্যন্ত জানা যায়নি। সাত সকালে এমন অগ্নিকাণ্ডের ঘটনা এলাকাবাসীর মধ্যে আতঙ্কের ছাপ সৃষ্টি করেছে। আপনাদের আবারও জানিয়ে রাখি, ফের ভয়াবহ অগ্নিকাণ্ড, দমকলের তিনটি ইঞ্জিনের তৎপরতা, 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। লেজার মেশিন থেকেই আগুন পুড়ে ছাই গোটা কাটিং কারখানা। ফের ভয়াবহ অগ্নিকাণ্ড এবং এই অগ্নিকাণ্ডের জেরে পুড়ে ছাই।
আমরা 7টা নাগাদ একটা খবর পাই, একটা এখানে গার্মেন্টসের একটা ইউনিট ছিল, এখানে আগুন লেগেছে। এখানে উপরে রেসিডেন্সিয়াল ফ্ল্যাটও আছে। তো আমাদের গাড়ি এসছে আলমপুর থেকে, খুব দ্রুততার সাথে ফায়ারটাকে কন্ট্রোল করে। এখন তো আপাতত তো জানা যায়নি, এটা ইনভেস্টিগেশন করতে হবে যে কীভাবে লাগলো। আমরা আসার পর এটা কন্ট্রোল হয়ে গেছে। আবার তিনটে ইঞ্জিন কাজ করে গেছে।
আস্তে আগুন লাগিয়ে ছড়িয়ে পড়লো। ওই 6টা হবে, সকাল 6টা।
কিসের দোকান ওটা?
ওটা লেজার কাটিং হয়, লেজার কাটিং হয় মেশিনে। ছাঁট ছিল অনেক,
দাও দাও করে যাচ্ছে।
হ্যাঁ, বহুত জোর জ্বলেছে লাস্ট শেষের দিকে।
আর ইঞ্জিন কখন এলো?
ইঞ্জিন এসছে তখন 6:30, 6:45, 6:30। ওরা না আসলে আরও বিল্ডিংয়ে ক্ষতি হয়ে যেত আরও বেশি।
ওপরে তো লোকেরাও থাকে।
লোকেদের আসার নামিয়ে দিয়েছি আমরা, তারা এলো সবকে।
হ্যাঁ,
হ্যাঁ, তার ঘুমাচ্ছিল, সব ডেকে ডেকে নামানো হয়েছে। আমাদের পাড়ার ছেলেরা ছিল।
তা আতঙ্ক সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, ও প্রচুর ভিড় ছিল তো। এই ব্যাপার।
আর এরা কতক্ষণ পর এলো?
কারা ইঞ্জিন প্রায় 40 মিনিট পরে।
ইঞ্জিন?
আমাদের ফকিদা ফকিদা সব ছিল, ওরা অনেক ফোন করে চেষ্টা করেছে।
সকালে হাওড়ার ডোমজুড়ে ভয়াবহ অগ্নিকাণ্ড। বাঁকড়ার বাদামতলায় একটি বহুতলের ভবনে পোশাক কারখানায় আচমকাই আগুন লাগে। সকালের ব্যস্ত সময়, ফলে ছড়িয়ে পড়ে আতঙ্ক। শনিবার সকাল ঠিক 5:30 নাগাদ ডোমজুড়ে বাঁকড়া বাদামতলায় আচমকাই ধোঁয়া বের হতে দেখা যায় একটি বহুতলের একতলা থেকে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বাবলু ঘটক। বাবলু, তোমার কাছে জানতে চাইবো এই আগুনের সূত্রপাত ঠিক কি, দমকল কর্মীরা ঠিক কি জানাচ্ছেন?
দেখো, আজকে ভোর রাতে 5:30 নাগাদ এই যে কারখানাটায় আগুন লেগেছে সেই কারখানাটা একটি বহুতলের ফার্স্ট ফ্লোরের কারখানাটি। কারখানাটার মধ্যে সারা রাত্রি ধরেই আজকে কাজ হচ্ছিল। কাজের সময় ওরা যে লেদার গুলো আগুনের মারফত দিয়ে যে কাটে, সেই কাটার সময় হঠাৎই ওখানে আগুনটি লেগে যায়। কারখানায় কাজ করা অবস্থায় তিনজন দুতলা, একতলা থেকে দুতলা ঝাঁপ মারে, তারপর সেখান থেকে গ্রাউন্ড অনেকটাই তারা বিপদের ঝুঁকির মধ্যে দিয়ে তারা নিজেদের প্রাণ রক্ষা করতে পেরেছে। ঘটনাস্থলে আসে দমকলের তিনটি ইঞ্জিন এবং যে কারখানাটি ছিল সেই কারখানাটিকে একবারই পুরো তছনছ হয়ে গিয়েছে। কারখানাটিতে পুরো ভস্মীভূত হয়ে গেছে। কারখানাটিতে আহত এখনো কোনো জানা যায়নি।
ধন্যবাদ, সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে রাখি, ডোমজুড়ে ভয়াবহ অগ্নিকাণ্ড, মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে গোটা তলায়। এলাকাটি যেহেতু ঘনবসতিপূর্ণ, চারপাশে দোকানপাট আর বাজার রয়েছে, ফলে ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয়রা প্রথমেই এগিয়ে আসেন আগুন নেভাতে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আগুন ভয়াবহ আকার নেয়। খবর দেওয়া হয় দমকলে।